আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Tasfia construction এর আরও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমার কাছে অনেকে জিজ্ঞেস করেছেন যে ভাই, চার পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করলে কত টাকা খরচ হবে? তো যারা এই প্রশ্নগুলো করেছেন তাদের জন্য আজকের ভিডিও। ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আশা করি আপনারা কাজের প্রতি একটা ধারণা পাবেন। আপনারা হয়তো অনেকে জানেন আমার ভিডিওতে অতিরিক্ত কথা বলি না, আর অতিরিক্ত কথা বলা অডিয়েন্সদের জন্য বিরক্তকর মনে করি। তো বেশি কথা না বাড়িয়ে চলুন সরাসরি চলে যাই মূল ভিডিওতে। তো দেখুন, চার পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিংয়ের হিসাব এভাবে অনুমান করে বলা যায় না। তো এটা পুরোটাই ডিপেন্ড করবে সয়েল বেয়ারিং ক্যাপাসিটির উপর, অর্থাৎ মাটির ভারবহন ক্ষমতার উপর। আমরা সাধারণত দুই থেকে তিনতলা ফাউন্ডেশন দিয়ে যে বিল্ডিংয়ের কাজগুলো করে থাকি, তো সেগুলির স্কোয়ার ফিট এবং হচ্ছে আনুমানিক একটি খরচ বলা যায়। তবে হাইরাইজ বিল্ডিংয়ের অর্থাৎ বহুতল বিল্ডিংগুলোর খরচ অনুমান করে বলা যায় না। তো আপনি যখন একটি বিল্ডিংয়ের কাজ করার উদ্যোগ নেবেন, তখনই আপনাকে সর্বপ্রথম ভালো একজন ইঞ্জিনিয়ারের শরণাপন্ন হতে হবে। তখন ইঞ্জিনিয়ার আপনাকে সর্বপ্রথম বলবে সয়েল টেস্ট, অর্থাৎ মাটি পরীক্ষা করার জন্য। তারপর সয়েল টেস্ট রিপোর্ট অনুযায়ী ইঞ্জিনিয়ার দেখবে এখানে ডিপ ফাউন্ডেশন হবে নাকি সেলো ফাউন্ডেশন হবে, অর্থাৎ গভীর ভিত্তি নাকি অগভীর ভিত্তি। তো ইঞ্জিনিয়ার স্ট্রাকচারাল ডিজাইন করবে সয়েল টেস্ট রিপোর্ট অনুযায়ী। যদি কোনো পাইলিংয়ের প্রয়োজন হয় তো সেক্ষেত্রে ইঞ্জিনিয়ার পাইলিংয়ের ডিজাইন করবে এবং হচ্ছে কী ধরনের পাইলিং লাগতে পারে সেটা ইঞ্জিনিয়ার সাজেস্ট করবে। পাইলিং অনেক প্রকারের আছে, তার মধ্যে হচ্ছে cast in situ pile, precast pile, sand pile, এই তিন ধরনের পাইলিং দিয়ে সাধারণত বেশি কাজ করা হয়। তাছাড়া আরও অনেক ধরনের পাইলিং আছে, সেগুলো সাধারণত এত ব্যবহৃত হয় না। তবে মাঝে মাঝে মাটি প্রোটেকশন দেওয়ার জন্য বল্লি পাইল বা শোর পাইলের প্রয়োজন হয়। আর যদি কোনো পাইলিংয়ের প্রয়োজন না হয় তো সেক্ষেত্রে ইঞ্জিনিয়ার বিল্ডিংয়ের লোড অ্যানালাইসিস করে স্ট্রাকচারাল ডিজাইন করবে। আসলে মূলত স্ট্রাকচারাল ডিজাইন এবং তারপর হচ্ছে underground water tank, safety tank, lift, এগুলোর উপর ডিপেন্ড করে খরচটা হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে কি সেবর ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।